Himachal Pradesh এর গ্রীষ্মকালীন রাজধানী সিমলা, আর সেই সিমলা ভ্রমণের অন্যতম দর্শনীয় স্থান হল Shimla Kali Bari. সিমলার বান্টনি পাহাড়ে অবস্থিত এই মন্দির। দু হাজার পঁচিশ সালের পুজো ভ্রমণের আমাদের গন্তব্য ছিল সিমলা, সারাহান, সাংলা, Chhitkul, নারকান্ডা এবং তারপর আবার সিমলা হয়ে বাড়ি ফেরা। আগের দিন কলকাতা থেকে চণ্ডীগড় হয়ে আমরা পৌঁছেছি রাত্রিবেলায় সিমলা। আজ সকাল সকাল আমরা স্নান সেরে বেরিয়ে পড়লাম সিমলা কালীবাড়িতে পুজো দেওয়ার জন্য। এই শৈলশহর সিমলায় সমস্ত কিছুই যেন সিঁড়ি দিয়ে যোগ করা। মূল রাস্তা থেকে অনেকগুলো সিঁড়ি পেয়ে আমাদের হোটেল, আবার সেই হোটেল থেকে অলিগলি এবং বেশ কতগুলো সিঁড়ি বেয়ে আসতে হয় এই Shimla Kali Bari. এই সিমলায় হনুমানের উৎপাত বেশ উল্লেখযোগ্য, তাই রাস্তাঘাটে ওদের দেখলে একটু অবশ্যই সাবধানে থাকবেন। এই মন্দির চত্বরে আসতে গেলে বেশ কিছুটা সিঁড়ি ভাঙতে হয়। মন্দিরের সামনে পাওয়া যায় পূজা দেওয়ার যাবতীয় উপকরণ। এখানে বিভিন্ন দামে আপনারা নিজেদের সাধ্যমতো পুজো দেওয়ার উপকরণ কিনতে পারেন।
बाकी आज आए नहीं हो तो दो कहाँ है? हाँ, अंदर तो है नहीं, मैंने देखा।
मंदिर से निकल के बाहर।
আঠেরোশো তেইশ সালে বাঙালি ব্রাহ্মণ রামচরণ ব্রহ্মচারী দ্বারা নির্মিত হয়েছিল জাখু পাহাড়ে এই Shimla Kali Bari, যা পরে ব্রিটিশদের দ্বারা বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয়। এখানে দেবী শ্যামলা নামে পরিচিত। এই শ্যামলা নাম থেকে এই শহরের নাম সিমলা। এই হচ্ছে সিমলা কালীমা। ভেতরে ক্যামেরার প্রবেশ নিষেধ, তাই দূর থেকেই মায়ের ছবি তুললাম। মন্দিরের বাইরে শুরু হয়েছে নহবত। পুরো চত্বরটা এমনিতেই বেশ সুন্দর, রমণীয় এবং দেবমহিমা মণ্ডিত। তারপর যখন দেখলাম যে বাংলায় লেখা রয়েছে Shimla Kali Bari স্থাপিত আঠেরোশো তেইশ, তখন সত্যিই মনটা ভরে গেল।
এই মন্দির চাতাল থেকেই পুরো শহরটাকে পাখির চোখে দেখা যায়। কালীবাড়ির পাশে রয়েছে দুর্গা মন্দির। একজন পূজারী আমাদের বললেন, সেখানে গিয়ে দেখলাম বেশ সুন্দর বাঙালি মতে পূজা হচ্ছে এবং এখানকার যিনি আয়োজক তিনি বাংলা ভাষায় কথা বলেন। এই হচ্ছে এখানকার দণ্ডমুণ্ডের কর্তা।
আমরা এসেছি দিল্লি থেকে। দিল্লি থেকে প্রথমে সোলান, সোলান থেকে এখানে আমরা আজকে একটু দেখি।
ওটা কত দুশো বছরের পুরনো?
হ্যাঁ,
দুশো বছরের পুরনো।
Shimla Kali Bari দুশো বছরের, দুশো এক বছর।
আচ্ছা,
আর দুর্গা পূজা কখন থেকে স্টার্ট হয়েছে?
দুর্গা পুজো হয়েছে আজ থেকে ধরুন ওই পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
বছর দশেক।
প্রথমে বছর দশেক ঘটে পুজো হতো, তারপর আস্তে আস্তে মূর্তি
হ্যাঁ হ্যাঁ, আমি এই দু বছর আগে এসেছিলাম, তখন অন্যদিকে ওই প্রসাদ খাওয়ার ব্যবস্থা বোধহয় এখানেই ছিল বা কি।
এই দুর্গা পুজোর এই ডিউটিতে দু হাজার দুই থেকে এখন
হ্যাঁ
আমি তো কমিটি মেম্বার এখানকার।
আপনার কি নাম? আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত রায়।
রঞ্জিত রায়। আপনি কোথায়? পশ্চিমবঙ্গের কোথায়?
পশ্চিমবঙ্গে আমার বাড়ির সামনে উত্তর চব্বিশ পরগনা।
শ্যামনগর।
হ্যাঁ, আমি চাকরি করতে এসেছিলাম এখানে উনিশশো ছিয়াত্তর সালে, মানে Himachal Pradesh গভর্নমেন্টে।
এখানে? আচ্ছা,
তারপর এখানে থেকে গেছি। হিমাচলের অন্য জায়গায় পোস্টিং ছিল আমার সঙ্গে, আমার অনেক জায়গায় পোস্টিং ছিল।
বাহ।
ওই বিনয় এখানে ডিউটি পড়েছে বোধহয় আজকে। বিনয় তারকেশ্বরের ছেলে, সে কোথায়?
হ্যাঁ, বিনয়, আচ্ছা চেনেন আপনি?
হ্যাঁ,
জল টল খেতে গেছে বিনয় আর ইয়ে আছে অম্লান।
বললে হলো যে তোমার তারকেশ্বর থেকে মামা এসছে বলে।
তার পিছনে বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, একটু প্রসাদ দিন না। প্রসাদ।
প্রাণ ভরে পুজো দিয়ে আমরা এবার হোটেলের পথে পা বাড়ালাম, কারণ আজকে আমরা এখান থেকে রওনা দেবো সারাহান। হোটেলে ব্রেকফাস্ট করে আমাদের গাড়ি ছাড়বে। মালপত্র এখান থেকে প্যাকিং করে গাড়িতে চাপাতে হবে, সে বিশাল ঝক্কি। তাই এখানে আর সময় নষ্ট না করে আমরা সেই আগের মতো সিঁড়ি বেয়ে আমরা হোটেলের পথে প্রবেশ করলাম। দু হাজার পঁচিশের পুজো ভ্রমণের যে বিভিন্ন স্থানে আমরা ঘুরেছি, সিমলা, সারাহান, সাংলা, Chhitkul, নারকান্ডা, তার বিভিন্ন স্থানের বিস্তারিত বিবরণ সহ ভিডিও আমাদের এই ইউটিউবে আপলোড করা আছে, আপনারা অবশ্যই সেগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের যাত্রাতে এই ভিডিও বেশ সাহায্য করা হবে। আজ এ পর্যন্ত রইল, নমস্কার, ভালো থাকবেন।